আমাদের আমার গোবিন্দপুর জিপির নেতৃত্বই, তৃণমূল কংগ্রেস নেতৃত্বই এই সেই আমাদের যে কাজটা হচ্ছে করা, এখানে আন্দোলনটা করলো, আজকে আনন্দ করলো। দশ মাস থাকে আমাদের এই যে লোকজন পঞ্চায়েতের গোবিন্দ, কথা বলবো, কথা বলতে দাও। আমার গোবিন্দপুর জিপি থাকে, আমার গোবিন্দ জিপি আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রধান নেতৃত্বই, আবার গোবিন্দপুর জিপির নেতৃত্বে পঞ্চায়েত সদস্য পঞ্চায়েতের প্রতিনিধি নিয়ে আমরা আন্দোলন করতেছি যে আমাদের দশ মাস থেকে রাস্তা, অনেক লোকজন দেখে গেল, আমাদের পঞ্চায়েত জিপির লোকগুলো দেখে গেল, আবার গাছ, আবার বাস, আম গাছ, কঠল গাছ, বাস কাটা হয়েছে, রাস্তা আমাদের ক্লিয়ার আছে, কিন্তু এরা রাস্তা করতেছে না। আমাদের গ্রামের লোকজন মানকা, মংসিং, বাগবাড়ি, কাদখল, লাড়ুখল, নন্দ লাড়ুখল পর্যন্ত আমাদের রাস্তা করা হচ্ছে না কেন? সে আমাদের কথা থাকবে। আমাদের আন্দোলন করেছি, আমাদের অন্যায়ের প্রতিবাদ করছি, আবার করব। আমাদের যে প্রধান গোবিন্দপুর জিপি, আমি সে আন্দোলন ওনাকে করতেছি, আবার ডিএম সাহেবকে করবো, আবার বিডিও সাহেবকে করবো, আবার জয়েন্ট বিডিওকে করবো, কিন্তু আমাদের রাস্তা কিভাবে করা আছে, রাস্তা কি কারণে হচ্ছে না? তারপরে আমাদের বক্তব্য এটাই থাকলো যে আমাদের পাড়াগাড়া ফাঁড়ি থাকে, ক্যাম্প থাকে, পুলিশ প্রশাসন আসতেছে, পুলিশ প্রশাসনের কথা আমরা মেনে নিয়েছি যে আমাদের দাবি এটাই থাকলো যে রাস্তা করা হয়নি, এই জন্য আমরা রাস্তায় রোড ব্লক করেছি যে আমার রাস্তা করা হোক। তারপরে আমাদের ডিএম, এস ডিএম, এসডিপিও সাহেব, বিডিও সাহেব, জয়েন্ট বিডিও সাহেব, আমাদের প্রধান গোবিন্দপুর জিপি, যতগুলো পঞ্চাশ সদস্য লোক আছে ওরা আসুক, রাস্তা কি করে আছে, যোগ্য আছে তাহলে ওরা করবে, না করলে আমার কোনো অসুবিধা নাই। কোনো যোগ্য থাকলে ওরা করবে, আমাদের কোনো বাধা নেই। ঠিক আছে, ধন্যবাদ। আমরা তৃণমূল করে বন্দে মাতরম।
আজকে এই বিক্ষোভ ছিল রাস্তা নিয়ে, এই প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা রাস্তা আমাদের এখানে বাঁশবাড়ি থেকে ভাঙামালি চৌরাস্তা পর্যন্ত প্রায় সাড়ে আট কিলোমিটার রাস্তা এখানে উদ্বোধন হয়েছিল। এক বছর এক বছর হয়ে গেল উদ্বোধন করা, এক বছর হয়ে গেছে। এক বছর বাঁশবাড়ি পর্যন্ত বাঁশবাড়ি পর্যন্ত ভাঙামালি চৌরাস্তা পর্যন্ত ওরা রাস্তা কাজ করতেছে, কিন্তু জিরো থেকে জিরো থেকে টু পয়েন্ট ফাইভ কিলোমিটার এদিকে মাদ্রাসা মোড় থেকে বাঁশবাড়ি পর্যন্ত রাস্তার কাজ ওরা করছে না। কেন রাস্তার কাজ করছে না? আমরা রাস্তা সব ক্লিয়ার করে দিচ্ছি, গাছ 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 যত ছিল, গাছ বাস বেড়া ফেরা যতগুলো ছিল রাস্তার মধ্যে সব আমরা সরিয়ে নিয়েছি। তারও তার তারপরেও ঠিকাদার এসে বলছে এখানে রাস্তার ক্লিয়ার না থাকার পর্যন্ত আমরা রাস্তা ক্লিয়ার পাচ্ছি না, তার জন্য কাজ করা যাচ্ছে না। আমরা গ্রামবাসী সবাই মিলে দেখছি রাস্তা তো ক্লিয়ার আছে, আবার কেন কাজ করা যাচ্ছে না? এই কথাটা আমরা আজকে প্রায় এক বছর ধরে এই কথা বলতে যাচ্ছি ঠিকাদারকে, কিন্তু ঠিকাদার কাজ শুরু করতেছে না এখানে। তাই আমরা আজকে এই পথ পথ অবরোধ করেছি। এই পথ অবরোধে আমাদের এখন পুলিশ আসছিল, এখানে পুলিশ এসে পাড়া পাড়াগড়া পুলিশ ফাঁড়ি এখানে আছে, এখানে আছে পুলিশ আমাকে বললো, আমাদেরকে সবাইকে বলে দিয়ে বললো যে মাস পেটিশন একটা আমাদের ক্যাম্পে গিয়ে একটা মাস পেটিশন দিন, আমরা অ্যাকশন নেবো, সেটাই বলবো।
ঠিক আছে, ধন্যবাদ।
আমার নাম আব্দুল মাজিদ।